নমস্কার বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। তা আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তা উঠে উঠে মুখ ধুলাম, যা হোক যে কাজ করা হলো। এখন চা বসিয়েছি, চা খাবো। আমার বর একটু বেরিয়েছে টোটো নিয়ে, মেয়েও পড়াতে চলে গেল। তা এখন চাটা করে নিই। তারপরে আজকে মোবাইলে চার্জ ফার্জ কিছু দেওয়া হয়নি, কেন একটু দেরি হয়ে গেছে। চলো হয় চাটা বসিয়ে এসছি, দেখি। তোমাদের সাথে কথা বলতে বলতে <clears throat> চাটা উতলে গেছিলো, তা চাটা একটু পড়েও গেল দৌড়ে। আমি বুঝতে পারিনি গ্যাসের এটা জোরে করে এসেছি। যাই হোক কমিয়ে দিয়ে এসেছি, সেরকম কিছু না, একটু জাস্ট একটু জাস্ট পড়েছে। যাই হোক, না ফুটলে ভাল লাগে না চাটা, তাই আস্তে করে দিয়ে আসলাম, ফুটেছে। আর এদিকে একটু দেখি বড় মেয়েকে ফোন করি, ওই ঘরে আছে। আজকে বলেছিলাম বড় মার এখানে যাওয়ার ইচ্ছে আছে, তা এখনও পর্যন্ত কোনো ইয়ে হয়নি। মেয়েকে বলেছি, তা দেখি কী করা যায়। মা না টানলে তো আর যাওয়া যাবে না, মা যখন টানবে তখনই যাব, কথাই আছে। ঠিক আছে, দেখছি, আর গেলে তো তোমাদের শেয়ার করবোই।
দেখো আজকে জল খাবারে এখানে আচারের তেল নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ, আর এখানে কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা ওখানে ঢুকে গেছে, আর এখানে ডিমের পোচ আছে। এই আমার মেয়েকে খাওয়াবো, মেয়েকে ভাত মেখে না দিলে তো খাবে না, এই যে, তাই তো। হুম, চলো মেখে নি। আজকে রান্না বান্না কিছু হয়নি বন্ধুরা, শুধু ভাতটাই করেছি আর আলু সেদ্ধ, আর কালকে ডাল রয়েছে, মাংস রয়েছে, আর ওখানে তরকারিটাও রয়েছে, সবই মোটামুটি আছে। আর বড় মেয়ের খুব শরীর খারাপ সকাল থেকে হয়েছে, তাই ও আজকে এইসব খাবে না। আজকে ও জল আর লেবু দিয়ে ভাত চটকে খাবে, নুন দিয়ে, এই খাওয়া ও। আর সকালে জলমুড়ি খেয়েছে। আর আমি এই এখন ওগুলো সব গরম টরম হয়েছে, এখন এই ভাত বাড়বো, আমরা খাবো। ছোটো মেয়েও বসে যাবে খেতে। এই যে অসুস্থ অসুস্থ রুগী এখন সুস্থ হয়ে একটু উঠেছে। সকালবেলা খুবই শরীর খারাপ হয়ে গেছিলো, তা খায়ও নি সেরকম কিছু, দুপুরবেলা একটু ভাত লেবু দিয়ে চটকে খেয়েছে, তা এখনও সুস্থ, তাই তো সুস্থ হয়ে গেছে, ভালো হয়েছে।
মাথাটা হালকা একটু ব্যথা আছে।
হ্যাঁ ভালো হয়েছে, এই হালকাটা খেয়েছে বলেই ও সুস্থ হয়েছে। তাই এবার এখন একটু চা খেলো, টোস্ট খেলো, আর আমিও বসে এখন দুজনে মিলে গল্প করছি আর এই টিভি দেখছি। তা টিভি টিভি দেখে তারপরে আবার ওবেলা দেখি একটা কিছু তো করতে হবে, কেন আজকে তো রান্না বান্না সেরকম করিই নি, আমাদের এই দিয়েই হয়ে গেছে। ওবেলা দেখি একটু ডাল সেদ্ধ করবো ভাবছি, ডাল সেদ্ধ করে গরম গরম বেশ আলু থাকবে, ওই দিয়েই খেয়ে নেবো।
ভালো খাবার।
ভালো খাবার না ডাল সেদ্ধ?
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, আর একটু রুটি তরকারি খেলাম, দোকান থেকে নিয়ে এসে তরকারিটা খুব ভালো করেছিল। আর ছোটো ভাই চাউমিন অর্ডার করেছিল, ওরা খেয়ে ওই ঘরে চলে গেছে। আর আমি আমার বর খেলাম। আজকে তাড়াতাড়ি খেয়েছি, রোজ একটা বেজে যায়, আজকে হলো প্রায় বারোটা, এখন সাড়ে বারোটা বাজে। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, উঠে পড়েছি। তা ও একটু বাইরের দিকে গেল, এই গেটে তালা দিতে গেছে। আর আমি ভাবলাম তোমাদের গুড নাইটটা বলে দিই। তা আজকে লাইভে এসেছিলাম, তা মানে তোমাদের ভালোবাসা এতটা দিয়েছো যে আমি দু হাজার পার করে নিয়েছি। দু হাজার পরিবারের সাথে আমার হয়ে গেছে, যোগ হয়ে গেছে, তাই খুব আনন্দ পেলাম। আর এভাবেই আমাকে আমাকে তোমরা সাপোর্ট করো, তা আমি যেন দু হাজার থেকে কুড়ি হাজার সাবস্ক্রাইবার করতে পারি, কুড়ি হাজার পরিবারকে আমি নিয়ে যেন চলতে পারি। এইভাবেই তোমরা আমার সাথে থেকো, আর তোমাদের জন্যই সম্ভব হয়েছে এতটা এগিয়ে যাওয়া। ঠিক আছে, চলো অনেক কথা বললাম, তা এই ভিডিওটা এখানে শেষ করছি আজকে। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.